গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসুন্ধরা শপিং মলের সামনে। আমার সামনে কি সুন্দর দুইটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। খুবই দুঃখের বিষয় হচ্ছে ওদের এই সময় পড়ালেখা করার কথা ছিল, কিন্তু এই সময় ওরা হচ্ছে রাস্তায় ইনকামের পথ ধরেছে। বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন ও কি বিক্রি করতেছে, এগুলো লুসনি, আর ও বেলুন বিক্রি করতেছে।
আর আমি আসলাম।
এই যে আরেকটা ছোট্ট বন্ধু আসছে আমাদের সাথে। তো ওদের আসলে এই সময় পড়ালেখা করার কথা ছিল।
আর আমার নাম হলো শিলা।
তোমরা আসলে পড়ালেখা করো না?
আর প্রতি মঙ্গলবার হয় পরে। আমার নাম হলো শিলা।
প্রতি মঙ্গলবার সারাদিন পড়ো না তোমরা? না?
ওই ভাই, এটা না, এই যে আমার নাম শিলা বাদা।
আচ্ছা, ওর নাম হচ্ছে চিল্লা ফাটা, সবাই চিনা রাখেন বসুন্ধরার সামনে।
শিলা না, শিলা ফাটা।
ও চিল্লা ফাটা। তোমার নাম কি?
নাসিম।
নাসিম। তোমার নাম?
ও ভাই, আমার নাম জান্নাত।
তোমার নাম কি?
আদরি।
এই যে আদরিকে সবাই দেখেন, ওরা সবাই খুবই কিউট।
এ ভাইরাল ভাই। আমি আদর করব।
ওরা হচ্ছে আমাকে দেখছে, আমার কাছে বায়না করছে যে ওরা আইসক্রিম খাবে। তো ঠিক আছে, আমি ওদেরকে আইসক্রিম খাওয়াবো, বুঝলেন? বায়না করছিল, তা আমি হচ্ছে ওদেরকে আইসক্রিম কিনে দিলাম। তোমরা কি খুশি?
হ্যাঁ হ্যাঁ
খুশি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাস্তায় সাবধানে থাকবা, গাড়ি ঘোড়া দেখা চলবা, ঠিক আছে?
ও ভাই, আর আমার নাম হলো শিলা বাডা।
ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। কেমন?
হ্যাঁ, আর আমার।